কেমন জানি লাগে। ভাবির আর আমার রিলেশনটা এখন এমন হয়ে গেছে, মানে সেও মোটামুটি সবকিছু ভাবি আমার সাথে শেয়ার করে। তো ভাবির সাথে আমার বন্ডিংটাই এখন এমন পর্যায়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া।
I'm a jellyfish.
তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, তারপরে কাজ টাজও সেরে ফেলছি তাড়াতাড়ি। তারপর থেকেই যে কাঁথা গায়ে দিয়ে মা ছেলেরা শুয়ে শুয়ে একটা cosy cosy day আমরা সেলিব্রেট করতেছি আজকে, কারণ একটা কোজি ভাব আর কি।
No, no, you get the
তোষান,
আমি করতে চাইনি, ও খালি পড়ে গেছিল আমার। দেখো আমি খালি
এই দুইটা যে কি করে না, মানে আমি পাগল হয়ে যাবো এদের যন্ত্রণায়।
La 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 la.
এই যে এই যে মানে দুইটা ছেলে যদি কারো বাসায় থাকে, মানে তাদের বাসায় আর মানে আর আর কেউ না থাকলেও চলবে। তো
Three, four, five, six, seven, eight.
Tabib চুপ করে বসো,
Make them one million. Make it them one hundred thousand.
ভাইয়াকে জড়ায় ধরো, ভাইয়াকে জড়ায় ধরো, ভাইয়াকে চুমু দাও, ভাইয়াকে আদর করো, ভাইয়াকে আদর করো, ভাইয়াকে আদর করো।
Make it them ten thousand. Make it them. Make it them one hundred.
What is your brother name?
Make it them ten.
Hey baby, what is your brother name? Tabib?
I mean,
Namir. তোষানের ভালো নাম হলো নামির।
hi. Make it them six.
Hmm.
Make it five. Make it four.
তো এই যে আমি এই দুইটাকে নিয়ে নিচে যাচ্ছি, আমার একটা ডেলিভারি এসেছে, খাবারের ডেলিভারি। আমি এক আপুর কাছ থেকে পিঠা অর্ডার করেছিলাম, তো সেই পিঠা দিতে এসেছে, তেলের পিঠা। তো এই আপু নতুন বিজনেস শুরু করেছে, তা আপুর কাছ থেকে অর্ডার করলাম। আপু অবশ্য পূর্ব পরিচিত আমার, বাট আপু নতুন করে বিজনেস শুরু করেছে আর কি। তো ভাবলাম একটু ওনার কাছ থেকে পিঠা নিয়ে দেখি। আর এই যে দেখেন কি করতেছে। তো কাহিনী হয়েছে, কি কাহিনী হয়েছে সেটা আমি পিঠাটা রিসিভ করে তারপরে বলতেছি। এই কাহিনীটা আমার বাসার সাথে প্রায়ই হয়, এটা নতুন কিছু না আমার জন্য। চলো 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 চলো, এই যে নিচে আসলাম। তো আমার খাবারটা আমি রিসিভ করলাম, রিসিভ করে এখন একটু নিচে হাঁটতেছি। এই যে সুইমিং পুলটা অনেক দিন বন্ধ ছিল, তো ইদানিং সুইমিং পুলটা আবার খুলে দিয়েছে। তোষান এই উইকেন্ডে আসছিল ওর বাবার সাথে, এসে সুইমিং করে গেছে। তো ভাবলাম ওই দুইটাকে নিয়ে একটু নিচে আসি, নিচে এসে একটু ওরা যদি একটু খেলা টেলা করে, যদিও খেলা করতে পারবে না, প্লেগ্রাউন্ড পুরাই ভেজা, তারপরে ভাবলাম যে একটু নিচে এসে উম যদি করে আর কি খেলা। ওই যে একটা বাচ্চা দোলনায় দোল খাচ্ছে, তার মা হাঁটতেছে। তো সমস্যা কি হয়েছে সেটা আমি উপরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তোষান ভেজা না, ভেজা বসো না বাবা, ড্রেস ভিজে যাবে। তো এই আর কি অবস্থা। এই গাছটাতে কতগুলি ফুল আসছে, ভেজা না হলে বসো, বাট ভেজা হলে বসো না। ঘাসগুলা এখানে এত ভাল লাগে, এগুলা হলো মানে নরম নরম ঘাস আর কি। আর চলুন দেখি গাছগুলাতে প্যাশন ফ্রুটের কি অবস্থা। অনেকদিন ধরে এদিকে আসা হয় না, দেখাও হয় না। বাহ, ভালোই বড় বড় হয়েছে কিন্তু গাছের ফলগুলা। এই যে প্যাশন ফ্রুট, যে অনেক সময় চিন্তা করি যে এখানে যে এরা আছেন তাদের কাছ থেকে একটু বলে নিব আর কি, বাট কখনো ওইভাবে নেওয়াও হয় না, খাইতেও ইচ্ছা করে না, নেওয়াও হয় না।
How come এখানে পানি নাই?
পানি আছে, তুমি বুঝতে পারতেছো না, তাহলে মুছে দিছে মনে হয়। পানি তো থাকার কথা, আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। তুমি স্যান্ডেল নিয়ে পড়ো না, স্যান্ডেল নিয়ে না, স্যান্ডেল নিয়ে না, স্যান্ডেল নিয়ে উঠছো কেন এখানে? এই যে আপুর কাছ থেকে পিঠা নিয়েছি, এগুলো আবার আপু এমনিই পাঠিয়েছে। আমাকে বললো যে আপু একটু আপনার জন্য একটু এমনিও একটু দিয়েছি, তাই আমি বললাম এটা তো দরকার ছিল না আপু, তো আপু খুশি হয়ে দিয়েছে। যাই হোক, আর এগুলা এই যে অর্ডার করা, অর্ডার করেছি আপুর কাছ থেকে। তো এই যে তেলের পিঠা, তেলের পিঠা আসলে সবারই কম বেশি পছন্দ। আমি এই পিঠাটা বানাতে পারি আলহামদুলিল্লাহ, বাট ওই নিজে বানানোর পরে না আর খাওয়ার ওরকম একটা আগ্রহ থাকে না আর কি। তো আশা করছি পিঠাগুলো অনেক মজা হবে। আমি খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দিব। আমি টেন পিস অর্ডার করেছি, রাশেদা ভাবিকে একটু দিব, আপনাদের ভাইয়াও খায় এই পিঠাটা, বাচ্চারা যদি খায় খাবে। তো এই হলো পিঠা, এখন আমি একটু খাবো। তেলের পিঠা একটু তেল তেল হবে, এটাই স্বাভাবিক, এটাতে কিছু করার নেই। আপনারা ইচ্ছা করলে টিস্যু দিয়ে মুছে খেয়ে নিতে পারেন। তবে পিঠাটা খুবই সফট মনে হচ্ছে আমার কাছে, হাত দিয়ে ধরে মনে হচ্ছে খুবই সফট পিঠাটা। তো ঠিক আছে, একটু খাই একটা, তারপরে এই পিঠা নিয়ে যে কত কাহিনী হয়ে গেল সেটা আমি বলবো আপনাদেরকে ইনশাল্লাহ।
মজা মজা।
হ্যাঁ মজাই আছে, মজা পিঠা সফট হয়েছে অনেক।
আচ্ছা, আমি আরেকদিন অর্ডার করবো।
আবার ইয়ের নারিকেলের পিঠা আবার একটু এমনি দিছে চারটা, আপনাকে দুইটা দিছি, আপনার ভাই দুইটা খাইছে। আমি নারিকেলের পিঠা খাই না, ওই যে ভিতরে নারিকেলের ইয়ে পুর দেয়া পিঠা থাকে না, ওটা আমার অত ভালো লাগে না।
নারকেলের কি? ও আচ্ছা আচ্ছা, পুলি পটা, পুলি পিঠা, পুলি পুলি।
পুলি পুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সন্ধ্যার পরে আমরা এই দুই বাচ্চাকে নিয়ে, দুই বাচ্চার প্রতীক্ষিত Treat দিতে যাচ্ছি।
One thousand.
গতকালকে তো বৃষ্টির জন্য দিতে পারি নাই।
One thousand.
One thousand কি বাবা?
আর এই যে তাবিব, তাবিব যে মাম্মিকে পাইছে, আর এই নাম্বার বলা শুরু হয়ে গেছে তার one thousand
A big number.
hmm.
Two thousand.
Spin, spin. Two thousand.
তো এই যে এখন যাচ্ছি আমরা, রাস্তায় মোটামুটি ভালোই traffic.
Three thousand. Four thousand.
আর ওই যে আমাদের Prince, আমাদের
Five thousand.
আচ্ছা, কেমন জানি ওয়েদারটা এমন আলকামি লাগছে, চোখ লাগে মোবাইল দেখতে দেখতে চোখ লেগে গেছে।
রায়ান। ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার। ঘুমাইছিলেন বিকালে? আহ এই যে এই যে এই ভদ্র মহিলাকে বলছিলাম বিকালে বাসায় আসতে, মহিলা আসে নাই।
এরপর আপনি ফোন দিলেন, ফেসবুক চলতেছে, ফেসবুকে দেখতেছ আমি ঘুম।
আপনি ঘুম?
আপনি ফোন দিয়েছেন এই কিছু আমি।
Down my house, it like literally costs two fifty cents.
তো এই যে আমরা দুই পরীক্ষার্থীকে পরীক্ষার্থীকে নিয়ে চলে আসছি তাদেরকে treat দিতে।
Uh, down my house, there's like uh,
আমাদের কি রাত্রেও ফ্ল্যাশ হয়, ই হয়, লাইট জ্বলে রাত্রেও?
তারা কি খাবে? হ্যাঁ, আমার আমার ফ্রন্ট লাইট নাই ভাবি, আমার ব্যাক লাইট।
আমাকে হচ্ছে রাইস চিকেনটা দিতে পারো?
হয়তো ব্যাকলাইট রাত্রেও লাগে, মানে এই যে আলো আছে, এই যে দেন।
আমি তাও দেই, মানে একটু ক্লিয়ার আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখো কি খাবা।
আমাকে হচ্ছে রাইস চিকেনটা দিতে পারো? Rice chicken ওই খাইছিলাম অনেকবার।
Rice chicken. আচ্ছা রায়ান তুমি কি খাবা দেখো।
রায়ান দেখো তুমি কি খাবা, তোমার যেটা পছন্দ হয় এটা।
তুমি জানো, সো তুমি হচ্ছে আমার জন্য।
আমরা তো নুডলস নিয়ে আসছি।
হ্যাঁ আমরা নুডলস
তারপরে কই জানি নুডলসটা, আমাদের নুডলস কই, চিকেন মালাইকারি।
What is this? আমাকে খালি আমি রাইস।
দাদা দেখতেছি দেখতেছি দেখছি সব আছে বাবা, তুমি দেখো।
এখানে সব আছে, তুমি দেখো।
রাশিদা ভাবির হাতটা দেখে আমার এত ভালো লাগলো, চুড়িটা চক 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 করতেছে, আর আংটিটাও সেই লাগছে।
হুম আনতে দাও।
হাতের আংটিটাও সুন্দর ভাবি।
হুম ও যে লাজাদাতে এনেছিলাম না, একটা নষ্ট হয়ে গেছে।
এই আংটিটা কবে নিছেন? ও লাল দাদা সব কিছু সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে দুইটাই হাত একদম। ভাবি সাজুগুজু করে এসেছে, সুন্দর লাগছে।
হ্যাঁ বাইরে এই বছরে একদিন,
বছরে একদিন আমাদের অর্ডার করা হয়ে গেছে, সাথে drinks আর এই যে Complimentary papad দিয়ে গেল।
I want to buy that one. I'm saving it up for this one. Uh, I just want to buy like the this customize.
তো খাবার আমরা order করছি, এই যে দুইটার জন্য বিশেষ করে আসা, তো এই দুইটার পছন্দ অনুযায়ী অর্ডার করার চেষ্টা করছি, দেখা যাক তাদের পছন্দ
No, you cannot buy that. Uh, no, no, no. Okay, I'm just
এই
হয় কিনা।
gonna buy it.
যে পাপড় খাও, পাপড় খাও রায়ান, পাপড় খাও।
এই যে নাও পাপড় খাও রায়ান, এই যে পাপড় খাও।
Ryan, পাপড় খাও। Haram.
তোষানের তোষানের দাঁতের অবস্থা দেখছেন ভাবি, খরগোশের দাঁত।
বান্দার লাগবে তারপরে।
হ্যাঁ ওই যে আর একটু বড় হলে ফাইভে উঠলে ব্রেস করা দিব ভাবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেমন হ্যান্ড ওখানে একটা এরকম রেসিপি কি আছে, এক একটা টেস্ট এক এক রকম হতে পারে।
এক এক জায়গায় টেস্ট এক এক রকম।
নেন আপনি কাছ থেকে নেন, কাছ থেকে নেন, সুন্দর লাগে। এই দাঁড়া তোর বিরিয়ানি আসছে।
ওয়েট করো, বিরিয়ানি আসো।
এই রে আল্লাহ রে,
এভরিবডি খালি পিকচার তুলে খালি আমরা খাইতে পারি না।
চিন্তা করছেন ভাবি, এভরিবডি পিকচার তুলে ওরা বলে খাইতে পারে না।
ব্লগারের ছেলে বুঝতে হবে এগুলি।
তোমাদের তোমরা চিন্তা করতে হবে যে তোমাদের মা আম্মুরা ব্লগার, ব্লগাররা আগে পিকচার তুলে আগে ভিডিও করে তারপরে খেতে হয়।
হ্যাঁ ব্লগার ওয়েট করতে হবে। খাওয়ার করে দিচ্ছে।
খাওয়া শুরু করেছে। কেমন টেস্ট কেমন?
হুম মজা।
ওরে বাবারে, আসো তোমাদের একটা পিকচার তুলি, আসো। এই তোমরা একটা একটা করে নাও তো, মুখে দাও, আমি তোমাদের একটা পিকচার তুলি।
অল্প দুটো দাবি
মুখে দিয়ে ধরে রাখবা, হ্যাঁ আবার খেয়ে ফেলো না।
ধরে রাখবা গিলবা না।
হুম দাঁড়াও, হ্যাঁ তাকাও এদিকে তাকাও।
হ্যাঁ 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 রেডি।
হুম তো স্যার হাড় একটু ছোট কর। হুম হুম খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো তোমাদের স্মৃতি, তোমরা বড় হইলে তখন এগুলা দেখবা। এখন যেমন ছোটগুলা ছবি দেখে আমার এত মানে মায়া লাগে দুইটারে, কি পিচ্ছি পিচ্ছি ছিল আল্লাহ, সহ্য হচ্ছে না।
হ্যাঁ
এই না না ভাবি দেন, ভাবি আপনি পারেন, বেড়ে দেন। এই যে আমাদের বাচ্চাদের খাবার চলে আসছে। বাচ্চারা নিয়েছে হলো দম বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি। আর আমরা বুড়ারা নিয়েছি হলো এই যে, এই যেটা খাইতে, ও আমরা বুড়া না, আমরা হলাম আরো বাচ্চা,
আমরা বুড়া কনকে, আমরা কি বুড়া হয়ে গেছি নাকি? আমরা হলো ইয়াং
Uh, princess,
আরো বাচ্চা,
ইয়াং।
princess.
Like princess, বুঝছেন, লাইক প্রিন্সেস।
হ্যাঁ
আমার ছেলে বলছে আমরা লাইক প্রিন্সেস।
অবশ্যই আমরা হলো না বাবা।
ভাবি ওরা গাজর টাজর দিয়ে না, কোনো লাভ নাই।
আচ্ছা তুষার তারা এনে বাচ্চা দিয়ে দাও।
হ্যাঁ রায়নকে দাও, রায়নকে দাও, তুষার রায়নকে দিয়ে দাও।
I don't like salt.
Chicken কো ভাবি,
হ্যাঁ ভিতরে আছে নাকি দেখেন।
হাত দিয়ে খাই, হাত দিয়ে খাবো।
নাইলে ওই ওখান থেকে দিয়ে দেন। হুম, তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।
আসছি না।
আমাদেরকে নিতে আসছে হলো ভাই, মানে ভাবির হাজবেন্ড, ভাবির একমাত্র হাজবেন্ড, ফাতেহা ভাবির ভাই, আমাদের রাশিদা ভাবির একমাত্র হাজবেন্ড।
হ্যাঁ, ফাতেহা ভাবির ভাই আসছে।
তো হ্যাঁ, আমরা খাওয়া খাওয়া দাওয়া আমাদের একটু বেশি হয়ে গেছে, এজন্য একটু ক্যালোরি বার্ন করতে আমরা তৃতীয়ংশ পার্কে আসছি। ভাই দুইটারে নিয়ে সামনের দিকে গেল, আমি আর ভাবি আসছি একটু হাঁটবো, হাঁটাহাঁটি করবো একটু আধা ঘন্টা মতো, তারপরে হাঁটাহাঁটি শেষ করে আমরা আবার বাসায় চলে যাবো ইনশাল্লাহ। ভাল লাগতেছে রাতের তৃতীয়ংশ পার্ক। নর্মালি এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের খাবার নাকি মজা, আমি খাই নাই কখনো।
আমরা কি একদিন খাইছিলাম না ভাবি?
না ভাবি, আমরা এখানে খাই নাই, অনেক আগে খাইছিলাম।
অনেক আগে খাইছিলাম।
সেটা হলো ওই যে আপনার ভাইয়ের সাথে আমরা একসাথে, ওইটা হলো ওই যে প্লে গ্রাউন্ডটা কালকে আমরা গেলাম না, ওই প্লে গ্রাউন্ডের পিছনে একটা অ্যারাবিক রেস্টুরেন্ট ছিল, ওইটাতে খাইছিলাম আমরা।
ও হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে। ও আচ্ছা, এটা খাই নাই, একদিন এটা খাওয়া লাগবে।
তো এটাতে এটাতে খাই নাই, হ্যাঁ এটাতে খাই নাই। এটাতে খাবার নাকি খুব মজা।
দেখতে হইব কি কি আছে।
হ্যাঁ, রেস্টুরেন্টটা দেখতেও সুন্দর আছে।
হুম,
তো এই যে একটা জিনিস ভাল লাগে কি দেখেন, এই যে এখানে এত রাত্রেবেলা হেঁটে বেড়াচ্ছি, মানে যেহেতু মানুষজন আছে কোনো টেনশন নাই, কিছু নাই।
কোনো টেনশন নাই।
ওই যে পানি কই উঠছে ভাবি দেখেন, অনেক উঁচুতে উঠছে, সবাই হাঁটতেছে, অনেকেই হাঁটতেছে।
হ্যাঁ সেটাই।
আরে আমাদের এই বাসাটা এখানে পাশে পাশে হইতো কি যে ভালো হইতো, ডেইলি এসে আমরা একটু সকালে না হয় বিকালে একটু হাঁটতে পারতাম।
ডেলি এসে
এই যে হ্যাঁ উঠানো যাবে।
টান দিয়ে উঠান যাবে।
আমরা হাঁটতে হাঁটতে এই যে একদম তৃতীয়ংশ পার্কের মাঝখানে যে ছোট্ট একটা লেক আছে, এখানে চলে আসছি। আর এখানে অনেক অনেক দিন পর শাপলা দেখলাম, এই যে শাপলাটা ফুটতেছে, সুন্দর।
এই তো ভাবি, আপনি তাকান তো দেখি ছবি তুলে।
ভাবি আমার একটা ছবি তুলবে, এই যে ভাবি ছবি পোস্ট নিয়ে দাঁড়াইছে।
আপনার তো লাইট
হুম, ভাবি আমার একটা ছবি তুললো, কি ভাল লাগতেছে।
আমার একটা তুলেন।
ভাবির একটা তুলে দেই, সুন্দর লাগতেছে জায়গাটা না?
জায়গাটা খুব ভালো লাগতেছে।
হুম, খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। শাপলা গুলা মানে ফুটবে ফুটবে আর কি, সকাল হইলে সবগুলা সুন্দর ফুটবে। ভয় লাগে আমার রাসেল ভাইপার মাইপার যদি চলে আসে।
আসল ভাইপার
এখানে তো রাসেল ভাইপার আসবে না, এখানে রাসেল আং
ভাবি, এই যে আপনি এইভাবে ছবিটা তুলবেন জানি এই এইগুলি ওঠে, এই যে এই ইটা যেন সবুজটা যেন ওঠে।
কোন ভাবে তুলবো আপনি আমাকে দেখাই দেন। আচ্ছা সবুজ যেন উঠে, মানে সাইড, আপনি সাইডে থাকলে সমস্যা নাই।
না, আমি সাইডে থাকলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
দিলে সুন্দর লাগবে।
হুম, তো তৃতীয় অংশ পার্কের রেনোভেশনের কাজ চলতেছে, নতুন নতুন ছোট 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 অনেক কিছু বানাচ্ছে। তো এই ঘরটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এই যে কবুতরের বাসা বানাচ্ছে, সুন্দর অনেক। আমরা একটু হাঁটতেছি, এই যে এদিকেও সব নতুন নতুন বানাচ্ছে, অনেকগুলা ঘর বানাচ্ছে নতুন।
বাচ্চাটা দেখেন ভাবি, কি কিউট বাচ্চাটা।
হ্যাঁ ভাবি, তো এখানে তো এই যে সামনে এটাও বাঁশ টাস দিয়ে বানাচ্ছে।
ওই আগে না দেখতাম কোন সাইডে অনেক মানে যে ফুল আর ব্রিজ যেতাম, এদিকে আসলো না, মানে ফুল কম,
এই যে ওই যে ওই যে ওই যে এই যে এখানে এখানে ফুল কম মনে হয়, এখন ফুলের সিজন না মনে হয়, বড় বড়।
বড় বড় যে রক্ত জবা, তারপর একটা জানি কি রঙ্গ ছবি তুললাম, ফুলে ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা এসে একদিন ছবি টবি তুললাম না, হ্যাঁ ভুলে এই এই সাইড দিয়ে গিয়ে সামনের দিকে, এই যে ব্রিজটা, এই যে ব্রিজটা এদিকে গিয়ে সামনে চলেন এদিকে যাই।
হ্যাঁ, এদিকে একটা
হ্যাঁ এদিক দিয়ে একটু ভালো লাগবে। এ বন্ধ হয়ে যাবে পার্ক, দশটা পর্যন্ত খোলা, এখন পৌনে দশটার মতো বাজে, একটু পরে বন্ধ হয়ে যাবে। তো এই যে আমরা এখন হাঁটাহাঁটি শেষ করে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। পার্ক বন্ধ হয়ে যাচ্ছে দশটার সময়। আর পার্কের বাহিরে দেখেন সব মানুষ এখানে টেবিল চেয়ার টেয়ার নিয়ে আসছে, পোর্টেবল, বসে বসে ডাইনিং টেবিল বানিয়ে খাচ্ছে।
এসে গেছে প্রিন্সেস গুলা।
প্রিন্সেস এসে গেছে, আমাদের ছেলেরা আমাদেরকে নাম দিয়েছে প্রিন্সেস। সব একদম টায়ার্ড। কেমন লাগলো তোমাদের আজকে, কেমন ছিল?
অনেক ভালো। You know this truck, it's a super truck.
অনেক ভালো, যাক তারা খুশি হয়েছে, এটাই আমাদের খুশি। এই যে কত মানুষ এখনো সবাই যেখানে বসে বসে সব খাবার দাবার খাচ্ছে।
It's like a super truck and a truck. It can go off-roading and non-off-roading.
আবার অনেক গাড়ির পিছনে ডিকির মধ্যে খাবার নিয়ে আসছে, অনেকে সেল করতেছে আর কি।
It, it, the wheels can go down.
তাই ভাবি যদি এরকম আমাদের Permission থাকতো, ভাবি ফুচকা আনলে প্রতিদিন যদি আপনি
The wheels can go down and up.
ফুচকা,
একশো কি একশো এক হাজার ফুচকা আনতেন ভাবি, মিনিটে শেষ,
কি বলছো?
ফুচকা, রোল, সিঙ্গারা, পুরি।
পুরি শেষ।
কি বলছো আম্মু?
কিছু না, পানি পান করো, বসে খাও, বসে খাও,
ফুচকা ফুচকা।
ফুচকা নাই।
এই তো বাসায় চলে আসলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, প্রায় তিন কিলোমিটার মতো হাঁটছি আমি আর ভাবি। বাচ্চারাও খুবই মজা করছে, তোষান আর রায়ান তো অনেক খেলাধুলা করছে, খুবই ভালো লাগছে। আচ্ছা যাই হোক, আজকে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর যে আপুর পেজ থেকে পিঠা নিয়েছি সেই আপুর পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। ওনার পেজের নাম উম্মে সেলাই ঘর। পিঠাটা মজা ছিল আলহামদুলিল্লাহ, রাশেদা ভাবিকে একটু দিয়ে আসছি, তো খুবই মজার ছিল পিঠা। আমি আমার ডেসক্রিপশন বক্সে পিঠার আপুর পেজের লিঙ্কটা শেয়ার করে করবো ইনশাল্লাহ। আপনারা যারা কেএলএ আছেন তারা চাইলে অর্ডার করতে পারবেন আপুর কাছ থেকে। আরো বিভিন্ন টাইপের পিঠা আছে, আপনারা ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনারা বলে দিবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমার বাসায় সবসময় এই সমস্যাটা হয়। আমার বাসা যেটা নাম, সেই নামটা সেম নামে আরেকটা বিল্ডিং আছে, বাট আমারটা হলো টু, ওইটা হলো শুধু ওই নামটা। ধরেন আমার নাম ফাতেহা নাজনীন, ওই কন্ডোটার নাম ফাতেহা নাজনীন, আর আমি যে কন্ডোটাতে থাকি সেটার নাম ধরেন ফাতেহা নাজনীন টু। তো আমি অলওয়েজ এটা আমার বাসায় যে কোনো মেহমান আসুক বা কেউ কোনো প্রোডাক্ট আসুক, মানে এটা আমি সবসময় বারবার করে বলি আর কি যে আমার বাসায় কিন্তু ফাতেহা নাজনীন টু, ফাতেহা নাজনীন, মানে বাসার যার নাম তার সাথে টুটা যোগ করি আর কি। তো বেশিরভাগ ডেলিভারি ম্যান ভুল করে, বিশেষ করে এরকম খাবার টাবার যারা ডেলিভারি দেয় তারা বেশিরভাগই ভুল করে।
আবার অনেক গেস্ট, আমার এরকম দুই তিনবার গেস্ট আমার বাসায় এসে তারা এরকম হেনস্থার শিকার হয়েছে। তারা আমার ওই বাসায় গিয়ে ওইখানে গিয়ে এরকম বলছে যে কোথায় তোমাদের কোন কন্ডোতে এরকম। একবার আমার এক পরিচিত আপু আসছিলেন, ওই আপু বৃষ্টির মধ্যে ওনার দুই মেয়ে নিয়ে গ্র্যাবে করে আসছে, এসে তো আর বাসা খুঁজে পায় না, ওইখানে নেমে গেছে। কি একটা অবস্থা, রোজার দিন ইফতারি টাইম হয়ে যাচ্ছে, ইফতারে দাওয়াত ছিল আমার বাসায়। তারপরে আপনাদের ভাইয়া আবার অফিস থেকে বের হয়ে ওনাদেরকে ওইখান থেকে পিক করে তারপরে বাসায় নিয়ে আসছে। মানে এরকম প্রায়ই হয়, এটা খুবই ঝামেলার একটা বিষয় আসলে। তো আজকেও এরকম হয়ে গিয়েছিল, খাবার আমার এখানে না এসে ওই কন্ডোতে চলে গেছে। সেই লোকটাকে আবার ওই যে যে ডেলিভারি ম্যান, সে আবার আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে, যেহেতু আমার নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপে নক করে ওইখানকার ছবি দিচ্ছে। আমি বললাম যে না, এটা আমার কন্ডো না। তো আমি আবার আমার এই কন্ডোর অ্যাড্রেসটা দিলাম, আমার এখানকার এন্ট্রান্সের ছবি টবি পাঠাইলাম, তারপরে আমার এখানে আসলো। তো এই ঝামেলাটা আমাকে এই বাসায় যতদিন আছি ততদিন পোহাতেই হবে। এরকম মানে এটা একটা কিছু করার নাই, একটা উটকো ঝামেলা যেটাকে বলে আর কি, এটা আমাকে সাফার করতেই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সুন্দর একটা সময় কাটলো ভাবি আর আমার, খুবই ভালো সময় কাটলো। ভাবি বলতেছিল আমাকে যে ভাবি মানে আপনি মালয়েশিয়ায় না থাকলে মনে হয় যে পুরো মালয়েশিয়াতে আমার কেউ নাই। তো আসলে ভাবির আর আমার বাসা দূরে দূরে চেঞ্জ করবো এটা আমরা চিন্তাও করতে পারি না। আমি তো মাঝে মধ্যে চিন্তা করি, আপনাদের ভাইয়াও বলে যে পুত্রা জায়গাতে চলে যাই চলো, তোষান তাবিবের একই স্কুলে, তোষান যে স্কুলে পড়ে তাবিবকে ওখানে দিয়ে তোমরা স্কুলের পাশে থাকবা, আমি গাড়ি নিয়ে অফিসে যাওয়া আসা করবো, সমস্যা নাই। তো হয় না আসলে, মানে ভাবিকে ছেড়ে যাবো এটা চিন্তা করলেই কেমন জানি লাগে। ভাবির আর আমার রিলেশনটা এখন এমন হয়ে গেছে, মানে সবকিছুতেই মনে হয় যে না ভাবি আহ আমার সাথে অনেক বেশি অ্যাটাচ, আমিও ভাবির সাথে অনেক বেশি অ্যাটাচ। তো ভাবির সবকিছুতেই মানে সবকিছু আমি শেয়ার করি ভাবিকে, আমার ভাবিরও মোটামুটি সবকিছু ভাবি আমার সাথে শেয়ার করে। তো ভাবির সাথে আমার বন্ডিংটাই এখন এমন পর্যায়ে যেটা আসলে ইচ্ছা করলেও আমরা দুজন দুজনকে ছেড়ে অন্য কোথাও যাবো এটা চিন্তাই করতে পারি না। দোয়া করবেন আমার আর আমার ভাবির রিলেশনটা যেন এমনই থাকে, আমরা দুইজন যেন এরকমই সুন্দর প্রবাস জীবনে আমাদের সম্পর্কটা যেন এভাবে ধরে রাখতে পারি, দূরে চলে গেলেও যেন আমাদের সম্পর্কটা এমনই থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।